কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার। বাংলা দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই। বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না।